নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো গতদিন শর্টসে একটা ভিডিও দিয়েছিলাম, গত রবিবারের দিন শর্টসে ট্রেনে করে <laughs> মাছ নিয়ে আসছিলাম, তখন শর্টটা বানিয়েছিলাম, যেটা হচ্ছে ক্যালিকো র্যাঞ্চো আর হচ্ছে কাউ র্যাঞ্চো নিয়ে এসেছিলাম ব্রিডিং করানোর জন্য। তো প্রচুর প্রচুর দাম পড়ে গেছে, ঠিক আছে, প্রচুর, মানে আমি এক্সপেক্টও করিনি এত দাম পড়বে, তবু মানে কি বলবো, মাছটা পছন্দ হয়েছিল বলে আমি তুলে নিয়ে এসেছিলাম। তো গতদিন সোমবার গেছে, আজকে মঙ্গলবার, তো গতদিন ডিম দেয়নি, তো আজকে কিন্তু ডিম দিয়েছে। তো আজকে ডিমগুলো কীভাবে কী রাখবো, কোথায় রাখবো, কী জলে রাখবো, কীভাবে রাখবো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। কতগুলো ডিম পেয়েছি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো ছোট্ট আপডেট, আপনারা একটু দেখতে থাকুন কষ্ট করে। আর এই মাছের দেখাশোনা সম্পর্কে যদি আরও ভিডিও চান তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তো কথা না বাড়িয়ে আগে দেখাই কোথায় রেখেছি, কীভাবে কী হয়েছে। তো এইখানে দেখুন একটা ঝাঁঝি পড়ে আছে, ঠিক এইখানেই মাছগুলি আছে। এখন দেখা যাচ্ছে না, কারণ এরা ঠিক ঝাঁঝির নিচেতে লুকিয়ে আছে, ঠিক আছে। আমি ঝাঁঝিটা যখন তুলবো তখন ঠিক দেখতে পারবেন যে মাছগুলি এখানেই আছে। কিন্তু তার আগে করণীয় হচ্ছে আমার জলটা রেডি করতে হবে। আমি কোন জলে ডিমগুলিকে রাখবো, তার ব্যবস্থা করতে হবে। তো সেটা করব হচ্ছে একদম মাঠের মাঝখানে, কেননা বাড়িতে রাখলে প্রচণ্ড ঠান্ডায় ডিমটা অনেক লেটে ফুটবে। এটা একটা ইনফরমেশান আপনারা জেনে রাখুন যে ঠান্ডা বেশি থাকলে ডিম কিন্তু অনেক লেটে ফোটে, ঠিক আছে। আর এখানে দেখুন ঝাঁঝি রয়েছে, এদের কিন্তু দিয়েছিলাম, বাট এরা ডিম দেয়নি, দিয়েছে শুধুমাত্র আমার ক্যালিকো র্যাঞ্চো। তো চলুন আগে আমার জলের ব্যবস্থাটা করে আসি। তো এবার আপনারা দেখুন আমি জলটা ঠিক কোথা থেকে নিচ্ছি। উপরে দেখুন একটা আস্তরণ পড়ে গেছে, কিন্তু বাদবাকি নিচে যে জলটা রয়েছে পুরো একদম কাচের মতো পরিষ্কার। এখানে আমি গত পরশু দিন জল দিয়েছিলাম। নিচে আমার ব্লাডওয়ার্ম চাষ হচ্ছে, নিচে আমার টিউফেক্স চাষ হচ্ছে, ঠিক আছে। সেইখানের থেকে কিন্তু আমি জল তুলব, সেই জায়গা থেকেই তুলবো, কিন্তু উপর থেকে জাস্ট নোংরাটা কিন্তু আমি একটু সরিয়ে দিয়েছি, আর কিচ্ছু না। দেখুন এবার নিচেটা কিন্তু পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, মানে এটা পুরনো জল, স্টক করা আমার পুরনো জল। আপনারাও খেয়াল রাখবেন যখন আপনারা ডিমের জন্য জলটা ইউজ করবেন তখন জলটা যেন আপনাদের মিনিমাম দুদিনের পুরনো হয়, পুরনো স্টক করার জন্য জল হয়, তাহলে কিন্তু মানে ডিমটা ভালো থাকবে। এবার এই জলটা নিয়ে এসে আমি এইখানে যে আমার গামলাটা রেখেছি, এক হাতে করতে হচ্ছে, এই গামলাটা এই যে দিয়ে দিচ্ছি। আর একটু লাগবে, মোটামুটি আড়াই গামলা জল দেবো, আড়াই বালতি জল দেবো, আমার যে ড্রাম, আড়াই ড্রাম জল দেবো।
এবার বলবেন ভাই খালি জল দিলেই কি হয়ে যাবে, না এই জলের সঙ্গে আরও কিছু অ্যাড করতে হবে, যেমন অক্সিজেন, লবণ, মিথিলিন ব্লু এসব লাগবে কি না? তো আমি বলবো যে না, তার কোনো প্রয়োজন নেই, দু বালতি জলেই হয়ে গেছে এখানে। তো আমি বলবো যে না, কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এরকম জল থাকলো। এবার আমি গিয়ে ডিমটা নিয়ে আসবো। তো আমি চলে এসেছি আমার এখানে, এখানে মাছ দেখা যাচ্ছে না, তো আমি এখানে নেমে পড়ব আপনাদের মাছটা দেখানোর জন্য। ডিমটা আগে সাইড করে নিই। এই যে দেখুন বাবু মশাই রয়েছেন, এই যে কর্তা গিন্নি দুজনেই রয়েছেন, একদম গোলুমলু। এই যে দেখুন, মানে কোয়ালিটি অসাধারণ। পিঠের কার্ভটা দেখে নিন, তারপর মাছের কুচটা দেখে নিন। এই যে কালার দেখলেন, কার্ভ দেখলেন। এই মাছটা আরও গ্রুম হবে, ঠিক আছে, এগুলো গ্রুম হয়নি সেভাবে, আরও গ্রুম হবে এটা। তারপর আর একটা কই গেল, এই যে ওটা গেল কাউ, আর এটা হচ্ছে ক্যালিকো। এই যে দেখুন অবস্থা। তো এই হচ্ছে মাছ, আপনারা দেখলেন, মাছ দেখলেন। এইবার আপনাদের দেখাবো ডিম। এই যে দেখুন পুরো একদম হলুদ, এখানে দেখতে না পাওয়ার মতো কিছুই নেই, পুরো হলুদ ডিম। এই যে দেখুন পুরো হলুদ ডিম, ঠিক আছে। তো আমি এইখানে এভাবে রাখবো না, আমি একে একদম যত তাড়াতাড়ি সম্ভব আমি এখান থেকে জলে নিয়ে যাব। যতটা তাড়াতাড়ি সম্ভব আমার এখান থেকে করণীয় হচ্ছে একে জলে নিয়ে যাওয়া। প্রচুর পরিমাণে ডিম দিয়েছে, ঝাঁঝিটা অল্প হয়ে গেছে, মানে ছোট হয়ে গেছে, যার দরুন একটু অসুবিধা হয়েছে। এখানে একটা পোকা চলে এসছে, পোকাটাকে ফেলে দিলাম। আর এই যে ঝাঁঝিটা আমি এখানে এই যে দিয়ে দিয়েছি। এবার কি করব সেটা আপনারা ভালোই জানেন যে একটা পাটকাঠি দিয়ে আমি জাস্ট এটাকে চেপে দেবো, জলের নিচে দিয়ে দেবো এটাকে, তাছাড়া কিচ্ছু না। প্রচুর ডিম দিয়েছে, হাজারের উপরে বাচ্চা হবে আশা করছি। আর তার আপডেট অবশ্যই আপনারা প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবেন। এটার আপডেট আমি একদম প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দেবো, কারণ এটা আপাতত বেশ ভালো কোয়ালিটির মাছ। তো আশা করছি মাছ যদি কোয়ালিটি তৈরি করতে পারি তো আপনাদের মন ভরে যাবে। তো দেখতে থাকুন আর কি করি। তো আপাতত ওই যে পাটকাঠি পড়ে আছে ওটা আগে সেট করে নিই।
আপনারা দেখতে পেলেন যেভাবে বলেছি ঠিক সেভাবে সেট আপ করে দিয়েছি। তো এবার একটা সমস্যা হয়েছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, সেটাও একটু শেয়ার করে নিই। ডিম তোলার সময় তাড়াহুড়োয় আমি অতটা শেয়ার করিনি। এইবার দেখাবো যে আমার এখানে দেখুন পুরো খোলা অবস্থাতে রয়েছে, যার দরুন এখানে আমার দুটো মাছ গায়েব আছে। আর এইখানটায় হয়েছে কি, আমার যে কাউরাঞ্চোটা রয়েছে, কাউরাঞ্চো আঘাত পেয়েছে। এই যে দেখুন কাউরাঞ্চোটা আঘাত পেয়েছে, এটা সম্ভবত বগে একে ডিস্টার্ব করেছে। এবার এ রিকভারি হয়ে যাবে। আমি এখানে এখনই মিথিলিন ব্লু, রক সল্ট আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে দেবো, তাতে আমার কিন্তু মাছটা একদম 2 থেকে 3 দিনের মধ্যে রিকভার করে ফেলবে আশা রাখছি। তো একে আর ডিস্টার্ব করবো না, একে এই যে রিলিজ করে দিলাম, ব্যাস। মাথাটা খারাপ হয়ে গেছে, যার দরুন আমি ঠিকঠাক এখন কাজ করছি না। এখানে আপনারা দেখুন, একটু আপনাদের জুম করে দেখাই। এই যে দেখুন নিচের পাটে ডিমে বোঝাই, আর আমি না দেখেই আপনাদের মাছ দেখানোর জন্য এখানে নেমে গেছি। মানে বুঝতে পারছেন, একবার নয় দুবার নেমে গেছি। মানে এখানে কত পরিমাণে ডিম আছে সেটা না দেখেই ঝপাত করে নেমে পড়েছে। মানে মানে বোকা কাকে বলে আর কি, বুঝতে পারছেন অবস্থা, বোকা কাকে বলে। তো মাছগুলোকেও যখন এখান থেকে সরিয়ে ফেলেছি, ওদেরকে আপাতত ওই সাইডে রেখেছি, আর এরা সব কাস্টমার এখানে দেখুন রেখেছি এই যে মাছগুলোকে। তো এখান থেকেও আমি এদেরকে সরিয়ে ফেলবো পরবর্তী সময়, কেননা এদের অবশ্যই ট্রিটমেন্টের প্রয়োজন। তো এদেরকে সরিয়ে ফেলবো। তো জাস্ট আপনারা একটু দেখে রাখলেন। আর ডিমের পরিমাণ ওইখানে তো রয়েছেই, গামলাতে ওখানে রেখেছি, প্লাস এখানেও রয়েছে। গামলাতে যতগুলো রেখেছি তার ডবল মনে হচ্ছে এখানে আছে। তো কতগুলো কি হয় না হয় অবশ্যই আপনাদের সঙ্গে কিন্তু তার আপডেটও শেয়ার করব। আমি জাস্ট অপেক্ষা করব যে আমার বাড়ির মাছগুলো, মানে বাড়ির ডিমগুলো তাড়াতাড়ি হ্যাচ হয় না মাঠেরগুলো হ্যাচ হয়, তো তার আপডেটও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমি যে বোকামির কাজটা করলাম, আমি সচরাচর নামি না, কখনো নামি না, জাস্ট আপনাদের মাছগুলো একটু ধরে দেখানোর জন্য নেমেছিলাম। মাথা খারাপ হয়ে গেছে আমার, ঠিক আছে। তো যাই হোক, সে কথায় যাচ্ছি না আর। তো আপডেট খুব শীঘ্রই আসছে যে কোন ডিমটা আগে ফুটছে, ঠিক আছে, তার আপডেট অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখনকার মতো টাটা।